বছরের শেষ দিনে শহরে সকাল থেকে ঠান্ডার আমেজ, বাইরে বইছে ঠান্ডা হাওয়া, সঙ্গে কুয়াশার দাপটও রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে 4-5 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনার কথা ইতিমধ্যেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দু এক জায়গায় খুব হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনাও থাকবে। আর বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের পরিমাণ 4-5 তারিখ নাগাদ খুব বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া ঢুকবে, আর তার ফলে এই বৃষ্টি এবং মেঘলা আকাশ থাকার কারণ ইতিমধ্যে জানা যাচ্ছে। জাঁকিয়ে ঠান্ডা আগামী এক সপ্তাহের মধ্যে কোনো সম্ভাবনা নেই। আর অন্যদিকে হাওয়া অফিস এই বিষয়টাও জানিয়েছে, জাঁকিয়ে ঠান্ডা সেভাবে পড়বে না বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে। 4-5 তারিখ নাগাদ আরও 1 ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। আর ইনি সৌরীশ বন্দ্যোপাধ্যায় আবহাওয়াবিদ কি বলছেন শুনবো।
4-5 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, তবে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। প্রধানত মেঘলা ওয়েদারই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে, কিন্তু পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গাতে খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 4 থেকে 5 তারিখের মধ্যে। জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বেশি রয়েছে এমনি, বা 4-5 তারিখ নাগাদ আরও হয়তো কিছুটা বাড়বে জলীয় বাষ্পের প্রবেশ বঙ্গোপসাগর থেকে, এবং সেই সাথে উত্তর পশ্চিমের হাওয়া, এই দুয়ের ইন্টারাকশনের ফলে মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে খুব একটা কিছু ঠান্ডা সেভাবে থাকবে না, যদি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বলা হয়। জাঁকিয়ে ঠান্ডা যদি বলেন, বর্তমানে যেটা চলছে তো বেশিই রয়েছে স্বাভাবিকের থেকে। কলকাতার ক্ষেত্রে প্রায় 4 ডিগ্রির কাছাকাছি বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোতেও একই রকম, পশ্চিমের জেলাগুলোতেও 2 ডিগ্রি 2-3 ডিগ্রি বেশি রয়েছে। তো এই চেঞ্জ কিছু হবে না আগামী এক সপ্তাহে, বা 4-5 তারিখ নাগাদ হয়তো আরও আবার সামান্য একটু হয়তো 1 ডিগ্রির মতো বাড়তেও পারে। তো ইমিডিয়েট কিছু ঠান্ডা সেভাবে জাঁকিয়ে পড়ার সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহে। বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 5 দিনে তো নেই, আগামী 5 দিন শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুধু দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় যেটা বললাম 31 তারিখ থেকে দু এক জায়গায় হয়তো দু একদিন হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ওই 4-5 তারিখ নাগাদ প্রধানত মেঘলা ওয়েদারই। পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে 4-5 তারিখ নাগাদ।
তো সব মিলিয়ে যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে তেমন কোনো ওয়েদার সিস্টেম নেই, তাই আগামী 5 দিন শুষ্ক এবং পরিষ্কার ওয়েদার থাকবে। তাপমাত্রারও তেমন কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী এক সপ্তাহে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের পরিমাণ কিছুটা বেশি রয়েছে, আর সেই কারণেই সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি বেশি রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বছরের এই সময় যে ঠান্ডা থাকে তার থেকে অনেকটাই কম ঠান্ডা রয়েছে, 16 থেকে 17 ডিগ্রির মধ্যে থাকবে। আর এই নিয়ে আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় কি কি বলছেন শুনবো।
ওয়েদার সিস্টেম সেরকম কিছু নেই বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য। তো আগামী 5 দিন প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। তাপমাত্রার উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী এক সপ্তাহ, কারণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বেশি রয়েছে। তো সেই কারণে সর্বনিম্ন তাপমাত্রা যেটা স্বাভাবিকের থেকে প্রায় 2 থেকে 4 ডিগ্রির মতো বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। কলকাতার ক্ষেত্রে যেমন গত 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.5 ডিগ্রির কাছাকাছি, স্বাভাবিক এই সময় থাকার কথা মোটামুটি 13.8-এর কাছাকাছি, অর্থাৎ অনেকটাই বেশি রয়েছে স্বাভাবিকের থেকে সর্বনিম্ন তাপমাত্রা। ফলে ঠান্ডাটা বছরের এই সময় যতটা থাকে সেটা অনেকটাই কম, ঠান্ডা কম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো। পশ্চিমের জেলাগুলোতেও ঠান্ডা যতটা থাকার কথা ততটা নেই। তো আগামী 5 দিনে খুব একটা কিছু চেঞ্জ হবে না, তাপমাত্রা মোটামুটি এইরকমই থাকবে। কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন মোটামুটি 17 ডিগ্রির কাছাকাছি বা একটু কমলে হয়তো 17 থেকে 16-র মধ্যে এরকম। এছাড়া উত্তরবঙ্গের জন্য দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকবে মোটামুটি 31 থেকে 4 এই পিরিয়ডটার মধ্যে। হয়তো রোজ হবে না, কোনো কোনো দিন হয়তো কয়েকদিন হয়তো পেতে পারি দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টি বা তুষারপাত। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মালদা, নর্থ সাউথ দিনাজপুর এই জেলাগুলো।
31 থেকে 4 তারিখ পর্যন্ত দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় দু এক জায়গায় তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে শুষ্ক এবং পরিষ্কার ওয়েদার থাকবে। সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে। তো সব মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে, এবারে কিন্তু যে ঠান্ডাটা আমরা আশা করছিলাম সেই ঠান্ডাটা কিন্তু নেই। তবে আজকে সকাল থেকে যেটা দেখা যাচ্ছে যে রবিবাসরীয় সকালে একদম কিন্তু একটা ঠান্ডা হাওয়ার দাপট রয়েছে। আর বিশেষ করে এই আজকের এই দিনটা, অর্থাৎ এই বছরের শেষ দিনে এসে, বছরের শেষ দিন এবং নতুন বছরের শুরুতে অনেকেরই অনেক পার্টি থাকে, অনেকেরই অনেক প্ল্যান প্রোগ্রাম থাকে, ঘুরতে যাওয়ার থাকে। তো সব কিছুর মধ্যে যদি দেখা যায় তাহলে আজকের সকাল থেকে যেভাবে ঠান্ডা হওয়ার দাপট আমরা দেখছি, তাতে আজকে সারাটা দিন মোটের ওপর ঠান্ডা ঠান্ডা কাটবে বলেই মনে করা হচ্ছে।
চলুন আরও একবার শুনে নি আবহাওয়াবিদ কি বলেছেন।
4-5 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা, তবে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। প্রধানত মেঘলা ওয়েদারই থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে, কিন্তু পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গাতে খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 4 থেকে 5 তারিখের মধ্যে। জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বেশি রয়েছে এমনি, বা 4-5 তারিখ নাগাদ আরও হয়তো কিছুটা বাড়বে জলীয় বাষ্পের প্রবেশ বঙ্গোপসাগর থেকে, এবং সেই সাথে উত্তর পশ্চিমের হাওয়া, এই দুয়ের ইন্টারাকশনের ফলে মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে খুব একটা কিছু ঠান্ডা সেভাবে থাকবে না, যদি কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বলা হয়। জাঁকিয়ে ঠান্ডা যদি বলেন, বর্তমানে যেটা চলছে তো বেশিই রয়েছে স্বাভাবিকের থেকে। কলকাতার ক্ষেত্রে প্রায় 4 ডিগ্রির কাছাকাছি বেশি রয়েছে। অন্যান্য জেলাগুলোতেও একই রকম, পশ্চিমের জেলাগুলোতেও 2 ডিগ্রি 2-3 ডিগ্রি বেশি রয়েছে। তো এই চেঞ্জ কিছু হবে না আগামী এক সপ্তাহে, বা 4-5 তারিখ নাগাদ হয়তো আরও আবার সামান্য একটু হয়তো 1 ডিগ্রির মতো বাড়তেও পারে। তো ইমিডিয়েট কিছু ঠান্ডা সেভাবে জাঁকিয়ে পড়ার সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহে। বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 5 দিনে তো নেই, আগামী 5 দিন শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুধু দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় যেটা বললাম 31 তারিখ থেকে দু এক জায়গায় হয়তো দু একদিন হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ওই 4-5 তারিখ নাগাদ প্রধানত মেঘলা ওয়েদারই। পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে 4-5 তারিখ নাগাদ।
তো সব মিলিয়ে এবারে 31 ডিসেম্বর এবং নতুন বছরের শুরু অর্থাৎ 1 জানুয়ারি 2024 আপনাদের খুব ভালো করে কাটুক। কি কি প্ল্যান রয়েছে অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। আরও অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল। আর ওয়েদারের প্রত্যেকটা মুহূর্তের আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি এখন থেকে হোয়াটসঅ্যাপেও আমাদেরকে ফলো করে নিতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla.